দর্শক, এই জীবনে প্রথম এরকম একটা আজব রকমের মাথা দেখা যাচ্ছে গরু মহিষের, মানে বিশাল বড় মহিষ। আর এটা আপনার, আপনারা একটু দেখেন যে এত বড় মহিষের মানে শিং, যার কারণে তার মাথাই দেখা যাচ্ছে না, বিশাল বড়, তার চোখও দেখা যাচ্ছে না।
হ্যাঁ, আমি সামনে আগান, সংক্ষেপ করেন।
ভাই ভয় করতেছে আমার।
আমি আছি, কোনো ভয় নেই, আমি আছি না। ও তো শান্ত প্রাণী,
মানে এটার নাম হচ্ছে নবাব। নবাবের মাথাটা দেখেছেন, মানে বিশাল আকারের কিন্তু মাথাটা, নাম নবাব।
ভারতীয় জাফরাবাদী। হ্যাঁ,
এটা আপনি লালন পালন করছেন?
আমি এটা এক জায়গা লালন পালন করছে, ঢাকাতে আমরা কিনকে আনছি, এক মাস হয়েছে আমরা পালি।
আপনার এক মাস ধরে এনেছেন মামা, না?
হ্যাঁ হ্যাঁ,
তো এটার নাম কি রেখেছেন? নবাব।
নবাব।
নবাব কি কি খায়?
ও ঘাস খায়, খ্যার খায়, কুড়া ভুসি, গম বুট ভুসি।
আচ্ছা মামা, এটা কোথা থেকে আনা হয়েছে?
এটা আমরা সাভার এক লোকে পালে হারতো নিয়ে আনছি।
আচ্ছা, আপনি এটা বিক্রি করতে চাচ্ছেন কত?
16,65,000 এবার দাম চাওয়া হয়েছে
16,65,000। এটা কত মন? এটা কত মন থাকতে পারে?
অনুমান 20 থেকে 25 মন।
অনুমান 20 থেকে 25 মন। আপনি মাথা, এই মহিষের মাথা দেখলেই তো কবে যে 50 মন আছে মাথার মধ্যে।
মাথাটা আছে 100 কেজি, 2.5 মন।
মানে এই প্রথম কিন্তু এরকম মহিষের মাথা আপনি কি দেখে কিনলেন? আপনি তো এটা লস হইতে পারতো। দর্শক, এই জীবনে প্রথম এরকম একটা আজব রকমের মাথা দেখা যাচ্ছে গরু মহিষের, মানে বিশাল বড় মহিষ। আর এটা আপনার, আপনারা একটু দেখেন যে এত বড় মহিষের মানে শিং, যার কারণে তার মাথাই দেখা যাচ্ছে না, বিশাল বড়, তার চোখও দেখা যাচ্ছে না।
হ্যাঁ, আমি সামনে আগান, সংক্ষেপ করেন।
ভাই ভয় করতেছে আমার।
আমি আছি, কোনো ভয় নেই, আমি আছি না। ও তো শান্ত প্রাণী।
মানে এটার নাম হচ্ছে নবাব। নবাবের মাথাটা দেখেছেন, মানে বিশাল আকারের কিন্তু মাথাটা, মানে মাথা দেখা।
তো দাম
খায় কি কি মামা?
খায় কুড়া ভুসি, গম ভুসি, বুট ভুসি, খ্যার ঘাস এই খায়।
তাই এগুলা? আচ্ছা আচ্ছা, প্রতিদিন কত হাজার টাকা খরচ হওয়ার পিছনে?
নিম্নে 1500-2000 টাকা, 1500-2000 টাকা খরচ।
হ্যাঁ জি জি মামা, প্রতিদিন তার খাওয়ার খরচই আছে 1500 থেকে 2000 টাকা। তো এবার ভাবতেই পারেন যে কত বড় মহিষ বাংলাদেশে এই প্রথম দেখছি আমরা। আর তার মধ্যে মাথা পুরো ভিন্ন রকমের একটা মাথা, নবাব, সে নবাবের মতনই দেখা যাচ্ছে। শরীরটা একটু দেখান, বিশাল আকারের গরু, পা গুলা দেখছেন, মানে কি বলবো। হ্যাঁ,
দেখেন,
এটা এক মাস ধরে পেলেছে মামা।
ধরকে দেখেন, ধরকে দেখেন।
এটা কত বছর বয়স হতে পারে?
এইটা 3.5 বছর।
3.5 বছর বয়স, তাতে এত বড়।
জি জি,
সে যদি আরো বয়স পায় এলা বুঝেন যে আকাশ ছুঁয়ে যাবে, এত মোটা। কোন জাতের এটা মহিষ?
এটা হইলে জাফরাবাদী জাত, ভারতীয়।
জাফরাবাদী জাত, ভারতের, বিশাল বড়। একটু ধরা যাবে?
হ্যাঁ ধরেন তো, আমি তো ধরতে বলছি।
মানুষ যে বলে তো শরীরগুলো, তোর শরীরের পশমগুলো মহিষের মতো, আসলে এই প্রথম আমি মহিষের, এই যে এই প্রথম আমি মহিষের পশম ধরলাম, মানে এক একটা পুরো একদম শলার মতো, মানে এত মোটা মোটা।
ও তো শান্ত প্রাণী, ও তো শান্ত, আপনার তো আমি ধরতে বলছি, ধরেন।
ভাই কালোটা, কালারটা কি দেখছেন? ও মাই গড।
আচ্ছা, কত টাকা হলে এটা লাস্ট ছেড়ে দিবেন আপনি?
না, এটা বলা যাইবে না, কাস্টমার দেখতে আসি, দাম করতে আছে, যারা একটু বেশি বলবে তাদের কাছেই বেশি গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা পর্যন্ত আপনি দাম উঠছে এটা?
দাম কত টাকা উঠছে সেটা বলবো না, কিন্তু আমরা দাম চাইছি 14 লক্ষ 16,65,000।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কাস্টমার আসলে কথাবার্তার মাধ্যমে বেচবো।
হ্যাঁ বুঝছি বুঝছি আর কি, যদি আপনি পোষায় আপনি দিয়ে দিবেন তাকে।
হ্যাঁ, পোষাইলে বেচকে এলাম।
যাক, নবাব কিন্তু এখন বর্তমানে আছে গাবতলী গরুর হাটে। তো আপনারা যদি কেউ নবাবকে দেখে পছন্দ হয়ে থাকে বা দেখতে আসতে চান এরকম বড় আকারের মাথাওয়ালা মহিষ, তো অবশ্যই আসবেন গাবতলী গরুর হাটে।